Hello viewers, back to my YouTube another channel. আজকে নতুন ভিডিও নিয়ে প্রবেশ করছি রাজাহাঁস। এটা কালীগঞ্জ থানা থেকে আমি ভিডিওটা করছিলাম। তো এটা হচ্ছে সাধারণ কোনো রাজহাঁস নয়, এটা অরিজিনালি ব্র্যান্ডের রাজহাঁস, কারণ এটা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত রাজহাঁস, ছোটোবেলা থেকে ট্রেনিং এবং এর ট্রেনিং প্রাপ্ত দেখতে পাচ্ছেন। সে ছাদের উপর থেকে কখনো উড়ে নামে, কখনো হেঁটে নামে, কখনো আবার হেঁটে হেঁটে উপরে ওঠে। কাউকে উঠানো লাগে না, কাউকে নামানো লাগে না, এবং তার নিজের খাদ্য সে নিজেই তৈরি করে নেয়, আমরা দেখছি। তো এই রাজহাঁস নিয়ে সবাই গল্প করে যে অমুক একটি রাজহাঁস আছে, খুব সুন্দর এবং সে ডিমও পেড়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে নিজে নিজে উঠছে, নিজে নামছে, এখন চলে যাবে পুকুরে, সেটাও আমরা দেখতে থাকি। এবং অস্থির রাজহাঁস কিন্তু এটা, আপনারা চাইলেও এবং ছোটো খাল থেকে ট্রেনিং করলে পারবেন বানাতে। তো আমি দেখছিলাম, তারপরে আসছিলাম ভিডিও করতে, ভিডিও করতে এসে দেখি সে নিজে নিজে নামছে এখন। তো দর্শকরা, এরকম যদি আপনারা চান যে শখেরটা বানাবেন বাড়ি, যে বাসায় থাকবে, দুইতলা একতলা উঠবে, ছোটোবেলা থেকে ট্রেনিং দেবেন, অবশ্যই এরা পারবে, কখনো হাল ছাড়বে না। এবং এটা কিন্তু খুব শখের রাজহাঁস, খুব শখের রাজহাঁস। এটা আমরা যে কোনো জায়গায় দেখতে পাই না এবং থাকেও না। পশু কিন্তু মানুষের মতন মানে ই করতেও পারে এবং এরা প্রায় মানুষের কথা সবাই বুঝতে পারে। পুকুরে চলে আসলো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।